ও বালি চলো বালি,
বলো প্রিয় বলো।
ওগো ধীরে ফেলো পায়া।
তাই না?
হ্যাঁ, শাখে শঙ্খে হীরার ধারে কাটবে না তো পা, বালি চলো বালি। এসব বিপুলা শাখে শঙ্খে বালি চলো বালে ধীরে ফেলো পায়া, শাখে শঙ্খে হীরার ধারে কাটবে না তো পা, বালি চলো। আর আসতে ফেলো পাগো বালি, ধীরে ফেলো পা, বালি চলো।
নাথ গো ইয়ো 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 নাথ আস্তে ফেলি পা গো নাথ, ধীরে ফেলি পা।
বালি চলো বালি ধীরে ফেলো পায়া, শাখে শঙ্খে হীরার ধারে কাটবে না তো পা, বালি চলো।
এইবার চলো চলো অগনাথ সাতালি পর্বতে বাড়ি।
চলো বালি ধীরে ফেলো পায়া, শাখে শঙ্খে হীরার ধারে কাটবে না তো পা, বালি চলো।
এইবার কত দূর হইতে তারা কত দূরে গেল।
বালি চলো বালি ধীরে ফেলো পায়া, শাখে শঙ্খে হীরার ধারে কাটবে না তো পা, বালি চলো।
একবার যাতে আছি আমার মায়ের ভক্ত দিবি জয়ের ধ্বনি।
বালি চলো বালি ধীরে ফেলো পায়া, শাখে শঙ্খে হীরার ধারে কাটবে না তো পা, বালি চলো।
এইবার সাঁতালি পর্বতে গিয়ে তারা উপনীত হলো।
হওয়ালে চলো হওয়ালে ধীরে ফেলো পায়া, শাখে সঙ্গে হীরার ধারে কাটবে না তো বাবালে চলো। বার বাসরের সন্মুখেতে দণ্ডায়মান হলো হওয়ালে চলো, হওয়ালে চলো হওয়ালে ধীরে ফেলো পা, সাথে সঙ্গে হীরার ধারে কাটবে না তো বাবালে চলো।
প্রাণনাথ, বলো প্রাণনাথ।
দেখো বিপুলা, আজ তুমি আমি কত সুন্দর নাচতে গাইতে, দেখো দুজনে কিন্তু আমরা সেই সাঁওতালি পর্বতে বাসরের সম্মুখে পৌঁছে গেছি।
হ্যাঁ গো প্রাণনাথ, এটাই বুঝি সে বাসর, অদূরে দেখা যায়।
বলো বিপুলা। হ্যাঁ বিপুলা, হ্যাঁ বিপুলা, ওই যে অদূরে দেখতে পাওয়া যাচ্ছে ওটাই আমাদের সেই বাসর ঘর।
স্বামী গো, আমার মনে বড় ইচ্ছে হচ্ছে ওই বাসরের ভিতরে প্রবেশ করতে।
বলো কি গো? বেশ বিপুলা, আজ তো পিতামাতা আমাদের এই বাসরে প্রবেশ করবার জন্যই পাঠিয়েছে বিপুলা।
হ্যাঁ গো, তাই না?
এই বাসরে শুধু তুমি আর আমিই থাকবো, আর কেউ থাকবে না।
বাহ স্বামী গো, চেয়ে দেখ না, বাসরের চারিপাশটি কত সুন্দর মনোরম দৃশ্য, তাই না?
বলো। ঠিকই বলেছো তুমি।
আমার ভীষণ ভালো লাগছে।
আমার পিতা আমার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই সুন্দর বাসর ঘর নির্মাণ করেছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ বিপুলা, তাই চলো এবার তুমি আমি এই বাসরে প্রবেশ করব।
চলো বেশ, তাই হবে।
জয় মা। ও আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসকেশ তথা জরতি কার মনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
ও আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসকিস্তথা জরৎকার মনির পতিনী মা মনসা দেবী নমো স্তুতে।
জয় মা মনসা দেবীর জয়।
জয় মা। বাহ,
বিপুলা,
কত সুন্দর লাগছে গো
বিপুলা, এ কি বিপুলা,
প্রাণনাথ।
তুমি চারিদিক লক্ষ্য করে দেখেছো?
বলো প্রাণনাথ।
শুধু শুধু পিতার উপর রাগ করে আসতে চাইছিলাম না এই বাসর ঘরে।
সত্যি বলেছ।
দেখো বিপুলা, দেখো কত সুন্দর লাগছে এই বাসর ঘর। যদি বিপুলা তুমি আমি যদি না আসতাম এই বাসরে, তবে এই বাসরে যে এতটা সুন্দর সেটা তুমি আমি কেমনই জানতাম বলো তো বিপুলা?
ওগো প্রাণনাথ, একটি কথা বলবো তোমায়?
বলো বিপুলা। বলো।
আমার মনে না কিছু জিজ্ঞাসা রয়েছে।
বেশ বিপুলা, আজ তুমি আর আমি ছাড়া তো কেউ নেই। আমাদের এই মধুময় রাত্রে তুমি বলবে আমি শুনবো, আর আমি বলবো তুমি শুনবে।
বলবো। বলবো প্রিয়।
বলো বলো বলো।
বলবো। ইয়োগো কোনি কারিগর হিয়া জীবানা বানাইলো এই লোহ বাস
বিপুলা,
বাসরে ঘর গো প্রাণনা, এমন শোন ইদার বাসরি ঘায়া। ওগো কোন কারিগর বানাইল না লোহ বাসর ঘর গো প্রাণ না, এমন শোন ইদর বাসরি ঘর। ইয়ারে বলো বলো প্রাণ না, বলো নায়া মারে গো প্রাণ না, এমন শোনি ইদর বাসরি খায়া।
আমি দেব শিল্পী বিশ্বকর্মা বানাই বাসর ঘর গো প্রাণ প্রিয়, দেখো দেখো দেখিতে সুন্দর।
ইয়ারি তারে যদি দেখতে পেতাম না, দিতাম গহলার মালা গো প্রাণনা। এমন শুন দরবাসরি ভায়া ও গো কনিকারি বানা ইছে না লোহ বাসরে ঘর গো প্রাণনা। এমন শুন দরবাসরি ঘয়া।